Sakib Al Hasan না বলে যদি রেকর্ড আল হাসান বলেন, ভুল হবে না নিশ্চয়ই। দিনের পর দিন রেকর্ড করেই চলেছেন তিনি। আরও একটি ইতিহাস গড়লেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। টি টোয়েন্টি ইতিহাসে এক হাজার বল ডটের এক কীর্তি গড়লেন Shakib. সেই সাথে ক্রিকেটের সকল ফরম্যাটে সর্বোচ্চ উইকেট শিকারীদের কাতারে সাত নম্বরে উঠেছেন তিনি। কিছুদিন আগেই বিপিএলে দুয়োধ্বনি শোনা সাকিব আল হাসানের নাম ধরে এবার সমর্থকদের উল্লাস। এখানেই Shakib অন্যদের চেয়ে আলাদা। সমালোচনার জবাব দেন আলোচনায় এসে। তিনি জানেন কিভাবে পরিস্থিতি বুঝে সমর্থকদের মন জয় করে নিতে হয়। সবশেষ টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলের হয়ে প্রায় এক বছর পর দুইটি ম্যাচ খেলেছেন তিনি। ব্যাট হাতে সুবিধা করতে না পারলেও বল হাতে অভিজ্ঞতার প্রমাণ দিয়েছেন এই অলরাউন্ডার। দলকে শেষ ওভারের নাটকীয় জয় দিয়েছেন পর পর দুই উইকেট তুলে। সে ম্যাচে একাই তুলে নেন চার উইকেট। সিরিজের শেষ ম্যাচে দল জয় না পেলেও অলরাউন্ডিং পারফরমেন্স করেন তিনি। ব্যাট হাতে একুশ রান করে দুর্দান্ত বোলিং করে চার ওভারে মাত্র নয় রান দিয়ে তুলে নেন এক উইকেট। এত কম খরচে বোলিং সম্ভব একমাত্র তার দ্বারাই। এক ইনিংসে চব্বিশটি বলের মাঝে ষোলোটি বলই ডট করেছেন Shakib. আর এতেই আন্তর্জাতিক ক্রিকেটে একমাত্র স্পিনার ও দ্বিতীয় বোলার হিসেবে এক হাজারটি ডট বল করে স্থান পান ইতিহাসের পাতায়। Shakib এর আগে হাজার ডট বলের কীর্তি করেন কিউই তারকা টিম সাউদি। এছাড়া Shakib আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো উইকেট থেকে মাত্র দুই উইকেট কম নিয়ে উঠে এসেছেন সর্বোচ্চ উইকেট টেকারের তালিকায় সপ্তম স্থানে। এ তালিকায় সবার আগে অবস্থান করছেন লঙ্কান কিংবদন্তি মুত্তিয়া মুরালীধরন। তিনি তার ক্যারিয়ারে আন্তর্জাতিক ক্রিকেটে তুলে নিয়েছেন এক হাজার তিনশো সাতচল্লিশটি উইকেট। এ তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন অজি ম্যাজিশিয়ান শেন ওয়ার্ন। তার নামের পাশে রয়েছে এক হাজার একটি উইকেট। ভারতীয় ক্রিকেটার অনিল কুম্বলেন নয়শো ছাপ্পান্নটি উইকেট নিয়ে রয়েছেন তালিকার তিন নম্বরে। তারপর রয়েছে ভারতীয় আরেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। তিনি সাতশো চুয়াল্লিশটি উইকেট শিকার করে অবস্থান করছেন চার নম্বরে। বর্তমানে ক্রিকেট খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকও তিনি। আরও এক ভারতীয় ক্রিকেটার সাতশো এগারোটি উইকেট নিয়ে রয়েছেন পাঁচ নম্বরে, তার নাম হরভজন সিং। ছয় নম্বরে থাকা নিউজিল্যান্ড তারকা ড্যানিয়েল ভিটরি তুলেছেন সাতশো পাঁচ উইকেট। এর পরের অবস্থানেই রয়েছেন বাংলাদেশি সেরা স্পিনার ও তিন ফরম্যাটের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। টেস্টে দুইশো সাঁইত্রিশটি, ওয়ানডেতে একশো সাতাত্তরটি ও টি টোয়েন্টিতে একশো চুয়াল্লিশটি উইকেট নিয়েছেন তিনি। প্রত্যাশা অনুযায়ী তিনি যদি আমেরিকার সাথে থাকা সিরিজ ও টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্টে পারফর্ম করতে পারেন, তবে ড্যানিয়েল ভিট্টরি ও হরভজন সিংকে পেছনে ফেলে তিনি সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে চলে আসতে পারেন, যার জন্য তাকে স্বীকার করতে হবে মাত্র চোদ্দটি উইকেট। এখন দেখার বিষয় Shakib পারেন কিনা।